বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে, চুলা রেডি করা হচ্ছে। যাই হোক, এমন জায়গায় আমরা কাজ শুরু করছি এখানে পর্যাপ্ত পরিমাণের মশা। এখন পাথর দেওয়া হচ্ছে, দেখা যাক আমরা কোন পর্যায়ে পৌঁছাইতে পারি। কয়লা দিয়ে পূরণ করা হলো, বলে রাখা ভালো, এগুলো ইট ভাটার কয়লা, জ্বলবে ভালো। এবার দেওয়া হচ্ছে গাড়ির পুরানো মোবিল। আগুন জ্বালানো সম্পন্ন, কিন্তু এই আগুন আদৌ কিভাবে ধরবে আমি কিছু বুঝতে পারতেছি না, দেখা যাক কি হয়। প্লাস্টিক দেওয়া হলো। চিন্তায় আছি আমি খুব যে আগুন কখন ধরবে। এই আমাদের ব্রয়লার, আর আপনাদের বলাই হয়নি আমরা চিকেন তান্দুরি রান্না করব। এই যে চিকেন তান্দুরি মশলা, এটা হচ্ছে সয়া সস, আদা রসুন বাটা, ফয়েল পেপার, লেবু, সব কিছুই মোটামুটি রেডি করা হচ্ছে। দিয়ে দেওয়া হচ্ছে লেবু, দেওয়া হলো আদা রসুন বাটা, লেবুর রস, দিয়ে দেওয়া হলো চিকেন তান্দুরি মশলা, মতো তান্দুরি মশলা দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হলো লবণ, দেওয়া হলো চিনি, দেওয়া হচ্ছে সয়া সস পরিমাণ মতো।
লবণ।
আমাদের আগুন পর্যাপ্ত পরিমাণে জ্বলছে,
পাথরগুলো এই সময় কিছু পাথর উপরে দেওয়া লাগিল, সব পাথর তো একবারে দিছিস।
পাথর
পিন্ডে অন্তত।
আগুন জ্বলছে মনের মতো। হলো মরিচের গুঁড়া, একটু বেশি পরিমাণেই দেই, ঝাল হলে খাইতে ভালো লাগবে।
বেশি লাগে।
এখন মশলাটা ভালোভাবে মাখাইতে হবে। মশলাটা ভালোভাবে মাখায় মুরগিটা ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য আমরা রেখে দেবো। তারপর ফয়েল পেপার দিয়ে মোড়ায় আমরা তুলে দিয়ে দেবো আমাদের চুলাতে।
হ্যালো,
দিয়ে দেওয়া হলো মুরগি। মুরগিটাকে এখন মনের মতো করে
এই বুকটা একটু ফাড়ে দিই।
মুরগিটা একটু ফাড়িয়ে দেওয়া হইতেছে। হাত
আরো থাকতো।
সেই ধার চাকুর।
হুম হুম
মাখাও মামা মাখাও। মাখামাখি কমপ্লিট। আমরা কিছুক্ষণের জন্য ফয়েল পেপার দিয়ে পেঁচায় রাখবো।
ওই পেজটা এই যে এই চিহ্ন, এই হ্যাঁ টান দে। খালি অল্প না, খালি
কিছুক্ষণের জন্য আমরা ঢেকে রাখলাম ফয়েল পেপার দিয়ে।
চতুর্পাশে মোড়া দে।
ঠিক এইভাবেই ওকে চুলাতেও পাঠাই দেবো আমরা।
আধা ঘন্টার জন্য বাস।
কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার জন্য আমরা ম্যারিনেট করে রাখলাম। আমাদের রান্না বান্না হচ্ছে সব রাতে, বেশিরভাগ সময় আমাদের cooking রাতেই হবে, কারণ সবাই কর্মজীবী। কাজটা শেষ করে যখন সময় সব। লোকেশনটা দেখাই আপনাদের, পাশেই ধান ক্ষেত, রাত্রেবেলা বেশি ভালো বোঝা যাচ্ছে না। আর পাশেই হলো পুকুর, পুকুর পাড়, আমরা পাড়ের মাঝখানে আছি। আমাদের প্রক্রিয়াকরণ মোটামুটি শেষ। এখন মোড়ায় আমরা জাস্ট আমাদের চুলায় বসাই দেবো। এই যে চুলায় আগুন জ্বলছে দাউ দাউ করে, দিয়ে টিন দিয়ে ঢেকে দেবো আমরা। দিয়ে মোটামুটিটা কমপ্লিট করে হাত দিয়ে ভালো করে, জায়গা যাতে ফাঁকা না থাকে, পর্যাপ্ত পরিমাণে আছে। মোড়াও মামু ভালো করি জাস্ট
হবে আরেকটা দে।
না লাগবে আর
আরেকটা
সে তো লাগে।
লাস্ট মশলা
শেষবারের মতো ফয়েল পেপার দিয়ে বানানো হচ্ছে। আমরা পর্যাপ্ত পরিমাণ ফয়েল পেপার দিতেছি যাতে একটা লিক না হয়, হিট প্রডিউসটা ভালো হয়। জাস্ট আমাদের মুরগি রেডি, চিকেন তান্দুরি রেডি। আমরা এখন চুলার ভিতরে ওকে ছেড়ে দেবো। আগুনের মধ্যে আমরা আমাদের জিনিসটাকে পাঠিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়। দাও মামা, ছেড়ে দাও আগুন, এখন ঢেকে দাও। খালটা কি কম হয়ে গেল নাকি কতটা? দাও মাল সাইডের ইয়েগুলো কাছাকাছি দাও, এর কাছাকাছি এনে দাও।
ঢাকি দিবে না?
সব কাছাকাছি এনে দাও।
বড় করে উপরে দে। কারে যায়
সুন্দর অবস্থানে আছে। এখন আরেকটু আগুনটা একটু হালকা হলেই আমরা টিন দিয়ে আমরা এটাকে ঢেকে দেবো, লম্বায় ফাঁকা যাতে না থাকে সেই অনুযায়ী দেবো।
ঠিক আছে, ওই মাটিগুলো সরাই দিতে হবে,
খাপে খাপ সুন্দর মাপ হয়ে গেছে, চুমকির ভাব এই লম্বায় দাও, সুন্দর মাটি দিয়ে ব্লক করে দেওয়া।
এই পাশ দিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, উপরে মাটি
আমাদের গরিবের প্রক্রিয়া সব মোটামুটিভাবে ভালোই হচ্ছে। আমরা একটা ভাঙাচোরা টিনের ব্যবস্থা করছি যাতে হিটটা প্রডিউস হয় ভালো। খোলা থাকলে অনেক সময় লাগবে, আর যদি আমরা ঢেকে দিচ্ছি, ঢেকে দেওয়ার ফলে হিটটা ভিতরে ভালো পর্যাপ্ত পরিমাণ প্রডিউস হবে, যাতে তাড়াতাড়ি আমাদের রান্নাটা হয়ে যায়। কেউ একটু ঘড়িটা দেখো, আমরা কতক্ষণ পর তুলবো এটাকে। ঘড়িটা দেখো, এটাকে একবার মাটিতে ঢেকে দেওয়া হলো। আমরা 1 ঘন্টা পর, জাস্ট 1 ঘন্টা পর ধোঁয়া যেদিক দিয়ে উঠতেছে সেদিকে বন্ধ করে দাও, আর মাটি দাও পর্যাপ্ত পরিমাণে, যাতে ধোঁয়া বেরোইতে না।
ওই যে তুমি একটা দিবে না তুমি
খুব এক্সাইটেড। Wild রান্না অন নাইট, রাতের বেলায় মেইন রোডের পাশে। এখানে পুকুর, এখানে একটি রেস্ট হাউস আছে, এখানে হচ্ছে জমি। টিন তোলা হবে এখন আমাদের।
আরে না, আগুন তুলি দে।
তো আপনাদের বলা হয়নি, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম দেওয়া হয়েছে taltibalti group.
তো আপনাদের সাহায্য প্রার্থনা করতেছি, আপনারা শেয়ার করবেন, সাহায্য করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের taltibalti গ্রুপের সদস্য এখনো নির্ধারিত হয় নাই, কিন্তু অচিরেই হবে আর কি, মানে দ্রুত সম্ভব হবে। ও আগুন, ভিতরের আগুন একবারে নিভিয়েছে খুব সুন্দরভাবে।
এখনো হিট আছে দেখছি।
এখন ভিতরে কি অবস্থা, হিট এখন হালকা আছে, কিন্তু অনেক আগেই মনে হচ্ছে রান্না বান্না সব হয়ে গেছে। এখন দেখার বিষয় ভিতরে কি অবস্থা। এখন যদি কাঁচা থাকে তাহলে আমাদের কাঁচাই খেতে হবে,
না হয়েছে,
আর যদি হয়েছে তাহলে তো হয়েছেই।
গরম আছে না, এটা নিয়ে
ওয়াও, নাও মালটা নাও।
একটা কথা কই আপনাকে মামা, ঘ্রাণটা নেবেন একটু।
কি বলেন? ও অসাধারণ ঘ্রাণ।
আমার রান্না রান্না জানা আছে।
আশাবাদী ভিতরে হয়েছে রান্না, দেখা যাক কি হয়। আমরা খুব এক্সাইটেড।
যাক, এটা হয়েছে না দাদা, তোমাকে একটু দেখি। ওরে বাপরে বাপ,
রস বেরোইছে এত, কিন্তু ভিতরে মশলা কি আদৌ হয়েছে কি না? কাগজ পলটাটা পর্যাপ্ত পরিমাণ হয়েছে, এখন হিট ভিতরে কি পরিমাণ পৌঁছাইছে এটাই দেখার বিষয়।
ও সেই স্বাদ, এত ঘ্রাণ কেন?
ও
ধনিয়া পাতা।
কাটো, চাকুটা নিয়ে কাটো, এখন করে সাইড করো। হ্যাঁ সুন্দর হয়েছে,
কালা কাটো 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 তুমি, তুমি অস্থির হয়েছে।
অস্থির। ব্যাপার হচ্ছে যে মশলা এত আনবে হলো স্বাদ, এটা তো মাত্র সিদ্ধ,
হ্যাঁ, রান্না তো ওইটারই দরকার।
ভিতরে তো মশলার মনে করো আগুন দেওয়া।
ও
ঠিক আছে,
সেই মামু, সেই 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 সেই।
ঠিক আছে,
হ্যাঁ, ও ভিতরে কি দিছো তুমি? এলে রসের পাহাড়। গরম গরম।
শুরু করো, শুরু করো, শুরু করো, আসো।
চাকু।
হ্যাঁ দেখ।
মামা খালি ভিডিওই করবি, খা না।
হ্যাঁ।
সেই স্বাদ, সেই স্বাদ, ডাইরেক্ট।
পিওর পানি। যাই হোক, আমরা পুকুর পাড়ে খাচ্ছি মানে ভাববেন না যে আমরা পুকুরের পানি খাচ্ছি, পানি বাড়ি থেকে আনা হয়েছে। ফুল লোড।
চিহ্ন দেওয়া অনেক জন্য।
ভিআইপি জায়গা মামা, ভিআইপি জায়গা।
এখানে তো আমি বিড়ি ফিড়ি গেলাম।
ঘটনা হচ্ছে সবাই তো সবার মতো আছে, আপনারা তো ভিডিও দেখলেন, আর আমাদের পাশে থাকবেন, আমরা সবাই সাহায্য সহযোগিতা করব। আর সবাই বেশি বেশি করে Subscribe করবেন। আপনার নানা, চাচা, খালা, ফুপা, মামা যারাই আছে না কেন, তাদের সবাইকে বলবেন Subscribe করতে। আমরা হইলাম taltibalti group.
ঠিক আছে, ঠিক আছে।
পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন।